আসসালামুওয়ালাইকুম সবাইকে। এই ভিডিওটা ক্লাস 9-এ তারা খুব মনোযোগ সহকারে একটু দেখো, যাদের এখনো ফাইনাল পরীক্ষার ম্যাথ পরীক্ষাটা বাকি আছে, আর যাদের আজকাল বা আজকে বা গতকালকের মধ্যে হয়ে গেছে তারাও একটু দেখো, কারণ তোমাদের এখান থেকে অনেক কিছু শেখার আছে। তো আজকে কিছু কথা বলবো একটা পোস্ট নিয়ে। তো যে পোস্ট দিচ্ছে তার নামটা এখানে দিচ্ছি না, বা চলে আসতে পারে, তো তুমি কিছু মনে করো না। তো তোমার পোস্টটা এমন ছিল যে আজকে আমাদের গণিত পরীক্ষা হলো, ভেবেছিলাম যে তিনটা পরীক্ষা দিলাম মডেল টেস্ট, আমরা তিনটা মডেল টেস্ট পরীক্ষা নিয়েছিলাম ম্যাথের, তাই তো? আচ্ছা, তো যে তিনটা পরীক্ষা দিলাম এইগুলোর মধ্যে থেকেই প্রশ্ন আসবে। আচ্ছা ঠিক আছে, অর্থাৎ পাঞ্জারি গাইড পড়ছি। আচ্ছা ঠিক আছে, মনে হয় আবার পাঞ্জারি গাইডের কথা বলতেছে। প্রশ্ন একদম বাইরে থেকে আসছে, পাঞ্জারি গাইড থেকে একটাও না, পরীক্ষা প্রত্যাশিতভাবে হয়নি, তাই মনটা খারাপ। যদি কারো লেকচার গাইড থাকে, তার মানে তুমি এখন সুইচ করতে যাচ্ছ পাঞ্জারি থেকে লেকচার, তাহলে বিজ্ঞান এবং ইতিহাস সামাজিক বিজ্ঞানের ছবি তুলে দেবেন যদি একটু ভালো রেজাল্ট করতে পারি। আচ্ছা তোমার নাম তুমি দিয়ে দিচ্ছ, সমস্যা নাই। তোমার সাথে মনে হয় আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল এই পরীক্ষার ইয়া নিয়ে। আচ্ছা ফার্স্ট অফ অল আমি তোমাকে কয়েকটা জিনিস দেখাই। তোমার যে পরীক্ষার প্রশ্ন নিয়ে কিন্তু আমাদের Rafiq sir একটা কথা বলছেন, প্রশ্ন স্ট্যান্ডার্ড, প্রশ্ন কঠিন হয় নাই। তুমি যে প্রশ্ন তুমি এটা দিচ্ছ, Rafiq স্যারের এখানে তুমি কিন্তু আবার রিপ্লাই দিচ্ছ যে Rafiq sir কিন্তু আবার দেখাইছেন যে কি কি প্রশ্ন সরাসরি স্যারের ক্লাস থেকে আসছে। স্যার কিন্তু খুবই কম ক্লাস নিয়েছেন, তারপরও সরাসরি কি কি প্রশ্ন ডাইরেক্ট আসছে। তুমি রিপ্লাই বলছো যে তোমার নাকি দৃশ্যপটে নাকি সমস্যা হয়েছে। আচ্ছা আমি এর জন্য দৃশ্যপট নিয়ে কথা বলি। এটা হচ্ছে আমি আজকে অনেক ব্যস্ত ছিলাম, আমি পুরা টাইম পাই নাই অ্যানালিসিস করার, আমি খালি 5 মিনিটের মধ্যে এটা কোনো মতে রেডি করছি। আর আমার এখনই বাসায় যেতে হবে, কারণ আমার বাসায় লিফট বন্ধ হয়ে যাবে, নাহলে আমাকে 8তলা সিঁড়ি উঠতে হবে। আমি যেন তাড়াতাড়ি কথাবার্তা বলবো, স্বল্প সময়ে কাজটা রেডি করলাম। দেখো তোমার প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, তাই না? এই প্রশ্নটা যদি পড়ো যে গল্পের মা বাড়িতে হাঁস মুরগি পালন করেন, তিনি 4000 টাকা দিয়ে 20টা হাঁস আর 25টা মুরগি বাচ্চা কিনলেন। যদি তিনি একই দরে 15টা হাঁস এবং 35টা মুরগি বাচ্চা কিনতেন 500 টাকা কম লাগতো। প্রথম প্রশ্ন কি, একটা হাঁসের দাম আর একটা মুরগির দাম নির্ণয় করো। কিছুদিন, খ নম্বর প্রশ্ন হচ্ছে কিছুদিন পালনের পর হাঁসটি 600 টাকা এবং প্রতিটি মুরগি 300 টাকা দরে বিক্রি করলে মোট লাভ কত হবে তা নির্ণয় করো। তুমি কি বলছো? তুমি পাঞ্জারি গাইড পড়ছো, তোমার প্রশ্ন বাহির থেকে আসছে, তোমার পরীক্ষা অপ্রত্যাশিতভাবে খারাপ হয়ে গেছে। আচ্ছা তুমি ক্লাস 9-এ তোমার 9-এর বইটা পড়ছিলা বলো তো, এটা কোন অধ্যায়ের প্রশ্ন? কোন অধ্যায়? এই 5 নম্বর, তাই না? বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ। বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণের এটা দেখো অনুশীলনী, অনুশীলনী 9 নম্বর প্রশ্নটা তুমি খেয়াল করো। তোমার বইয়ের কোনো গাইড না, লেকচার, পাঞ্জাবি কোনোটা না। এই যে দেখো, এটা কিসের স্ক্রিনশট নিয়ে রাখছি আমি? আমাদের ইউটিউব চ্যানেলেরই স্ক্রিনশট। তোমাদের প্রশ্ন অনুশীলনী দেখো 9 নাম্বারটাই দেখো, এই ফেজটা কিন্তু আমার, আমি কিন্তু সলভ করে দিছি। এখন প্রশ্নটা পড়ো যে সেতুর মা বাড়িতে হাঁস ও মুরগি পালন করে, তিনি 5000 টাকা দিয়ে 25টা হাঁসের বাচ্চা আর 30টা মুরগির বাচ্চা কিনলেন। তোমার প্রশ্নে কি আছে? তোমার প্রশ্নে আছে হচ্ছে 4000 টাকা দিয়ে 20টা হাঁস আর 25টা মুরগি বাচ্চা কিনলেন। 5000 জায়গায় 4000 দিয়ে দিছে।
আচ্ছা, এরপর একই দরে 20টা হাঁসের বাচ্চা 40টা মুরগি বাচ্চা কিনতেন তাহলে 500 টাকা কম খরচ পড়তো। তোমার প্রশ্ন কি লেখা ছিল যে একই দরে 15টা আর 35টা যদি কিনতো তাহলে 500 টাকা কম লাগতো। তারপর দেখি অনুশীলনীতে তোমার একটা হাঁসের বাচ্চা আর একটা মুরগির বাচ্চার দাম কত। তোমার প্রশ্নে একটা হাঁসের দাম আর একটা মুরগির দাম কত। আচ্ছা, খ নম্বর প্রশ্ন দেখো, কিছুদিন লালন পালনের পরে প্রতিটা হাঁস 250 টাকা আর প্রতিটা মুরগি 160 টাকা দরে বিক্রি করলে কত টাকা লাভ হবে? তোমার খ নম্বর প্রশ্ন দেখো, কিছুদিন পালনের পর প্রতিটা হাঁস 600 টাকা এবং প্রতিটা মুরগি 300 টাকা দরে বিক্রি করলে তোমার কত টাকা লাভ হবে? এটা তো তোমাদের অনুশীলনীর প্রশ্ন, তোমার বাইরের প্রশ্ন কিভাবে হয়? আচ্ছা, তোমার এই দৃশ্যপট নির্ভর হলে বুঝলাম সহজ হলো, পরের দৃশ্যপট নির্ভরটা দেখি, ঠিক আছে? এটা দেখো 6 নম্বর দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তোমাকে এখানে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া, x² - 7x - 1 = 0, আর কিছু দেওয়া নাই। বললো কি এই সমীকরণ কোন শর্তে একটা সমাধান থাকবে তার বের করো। খ নম্বর প্রশ্ন মূলের ধরন প্রকৃতি নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন লেখচিত্রের সাহায্যে সমাধান করো। আমি তোমাদের যতগুলো মডেল টেস্ট নিচ্ছি, আমি প্রত্যেকটা মডেল টেস্টে তোমাদের একটা করে লেখচিত্র প্রশ্ন দিতাম, প্রশ্ন কিন্তু আমি বানাইতাম, একটা করে লেখচিত্র প্রশ্ন দিতামই দিতাম, কারণ লেখচিত্র থেকে প্রশ্ন আসবেই আসবে। আচ্ছা ঠিক আছে, এখন দেখো তোমাদের যখন বার্ষিক পরীক্ষার ডিসিশন নেওয়া হলো যে শর্ট সিলেবাস করে, তখন আমাদের চ্যানেল থেকে কি করা হলো, সুপার সাজেশন ক্লাস দেওয়া হলো। সুপার সাজেশন ক্লাস তোমরা ওইটা করলেও তোমরা হচ্ছে আগের কোশ্চেনটা তো পাইতাই। এখন দেখো সুপার সাজেশন ক্লাসে দেখো আমি তোমাদের একটা কোশ্চেন, প্রশ্নটা কিন্তু আমার বানানো, কোথা থেকে বানাইছি? কোনো গাইড থেকে, লেকচার, পাঞ্জারি, আরো ব্লা ব্লা যা আছে কোনো গাইড থেকে বানাইছি না, প্রশ্ন আমি বানাইছি তোমাদের বই ঘেটে ঘেটে। তোমাদের দেখো ওই প্রশ্ন আমি বানাই কি দিছিলাম যে একটা সংখ্যার বর্গের দ্বিগুণ থেকে সংখ্যাটি 3 গুণ বিয়োগ করলে ফলাফল 2 হয়। অর্থাৎ তোমার পরীক্ষার প্রশ্নে ডাইরেক্ট সমীকরণটা দিয়ে দিচ্ছে, ডাইরেক্ট কি দিয়ে দিচ্ছে বলো তো, সমীকরণটা দিয়ে দিচ্ছে। দেখো এই যে, আর আমি তোমাদেরকে আরেকটু টাফ ভাবে আগে সমীকরণ দিই নাই, তোমাদেরকে সমীকরণ বানাইতে হবে। দেখো এটা একটা দ্বিঘাত সমীকরণ। এখন তুমি কি চাও, তুমি কি চাও তোমার পরীক্ষার প্রশ্নের একদম হুবহু সমীকরণ আমি তোমাকে দিতে পারবো? তোমার স্কুলের টিচারের মাইন্ড আর আমার মাইন্ড কি সেম? তার মাথায় কি চলতেছে এটাকে আমি একদম হুবহু 100% মিলবে? বাট সে প্রশ্ন করছে বই থেকে, তোমার টিচার খুব ভালো প্রশ্ন করছে, যে মানে যে লেভেলের কোশ্চেনটা করছে একদম বই ঘেটে ঘেটে প্রশ্ন করছে। দেখো আমি তোমাদের এই যে দেখো আমি সুপার সাজেশন ক্লাসে কি করাইছিলাম, দেখো উদ্দীপক অনুসারে আগে সমীকরণ গঠন করো, তারপর কি ক হতে সমীকরণ মূলের প্রকৃতি নির্ণয় করো। দেখো তোমাদেরও কি দেখো যে মূলের ধারণা মূলের প্রকৃতি নির্ণয় করো, এরপর কি সমীকরণের সমাধান করো কিসের সাহায্যে, লেখচিত্রের সাহায্যে। দেখো আমি কি দিছি, লেখচিত্রের মাধ্যমে মূল নির্ণয় করো, মূল নির্ণয় করা সমাধান করা এগুলা কি একই কথা। আচ্ছা ঠিক আছে, এই দৃশ্যপটটা বাদ দিলাম। আচ্ছা 8 নম্বরটা দেখো, 8 নম্বরটা তোমাদের কি দেওয়া, মানে তোমার ওই প্রশ্নটাতে এই যে এটা বলছে এত উচ্চতা বিশিষ্ট খুঁটির শীর্ষের কোনো বিন্দু হতে এত দূরে ও একটা বিন্দু দাঁড়ি। এরপর বলতেছে কি এত ব্যাসার্ধের পৃথিবীর দুটি স্থানের মধ্যবর্তী কোণ এত ডিগ্রি। ক নম্বর প্রশ্ন হচ্ছে খুঁটির অবনতি কোণ নির্ণয় করো। এটা হচ্ছে তোমাদের কি বলতো পরিমাপে ত্রিকোণমিতি 6 নম্বর চ্যাপ্টার। এরপর বলছে কি স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো, যে s equal to r theta। এটা দিয়ে তোমাদের আমি প্রশ্ন প্রত্যেক মডেল টেস্টে দিছি, প্রত্যেক মডেল টেস্টে s equal to r theta দিতে দিতে আমি পাগল করে ফেলছি। তিনটা মডেল টেস্ট নিছি, বাট তোমরা দেখবা মিনিমাম 4 থেকে 5টা প্রশ্ন আমি এভাবে করছি।
এখন এটা হচ্ছে দুইটা চ্যাপ্টারকে মিলায় তোমাদের কোশ্চেনটা করছে, খালি আলাদা কোশ্চেন করে নাই, মানে 6 আর 7 আলাদা কোশ্চেন হলে আমি তাহলে এটাও দেখাই দিতাম যে এটা একদম হুবহু কি রিপিট আসছে। এখন বলো এসি ইকুয়াল টু আর থিটা, পৃথিবীর ব্যাসার্ধ দিয়ে এই সেম ব্যাসার্ধ দিয়ে আমি অঙ্ক করাইছি, এখন থিটার মান কম বেশি হবে। অবনতি কোণ উন্নতি কোণ কিন্তু অনেকবার সুপার সাজেশন ক্লাসে বারবার এক্সপ্লেন করছি, কি বলবো। আচ্ছা ঠিক আছে, এই সিকিউ বাদ গেল। এটা দেখো, এই কোশ্চেনটা দেখো, আমি এটা এখন টাইমটা পাই নাই, এটা টাইমটা পাই নাই, আনলে এটারও সলভ আছে আমার, আমি এটা সলভ করছি, খালি আমি খুঁজে পাচ্ছি না কোন ভিডিওতে আমি সলভ করছি, আমি খুঁজে পাচ্ছি না। এটা দেখো, একটা সমান্তর ধারার প্রথম, চতুর্থ আর 16তম পদ গুণোত্তর ধারার প্রথম, দ্বিতীয়, তৃতীয় পদের সমান। এটা হচ্ছে উদ্দীপক। দেখো তোমরা অনুশীলনী না, তোমাদের বই মেন বই এই না আমি সলভ করছি, দেখো এই দেখো আমার সলভ, এটা তোমাদের বইয়ের অনুশীলনী 8 নম্বর অঙ্ক, দ্বিতীয় অধ্যায়ের 8 নম্বর অঙ্ক। একটা সমান্তর ধারার প্রথম, দ্বিতীয় আর দশম পদ একটা গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ, সপ্তম পদের সমান। দেখো দেখো উদ্দীপকটা মিলে কিনা। একটা সমান্তর ধারার প্রথম, চতুর্থ আর 16তম পদ গুণোত্তর ধারার প্রথম, দ্বিতীয়, তৃতীয় পদের সমান। প্রশ্নগুলো দেখি তো, বলছে কি সাধারণ অনুপাত আর নির্ণয় করতে। দেখো তো তোমাদের দেখো যে সাধারণ অনুপাত যে আমার হাতের কারণে দেখা যাচ্ছে না, আর এর মান নির্ণয় করো। তারপর কি গুণোত্তর ধারার 8তম পদ 128 হলে সমান্তর ধারার এততম পদের সমষ্টি নির্ণয় করো। দেখো এই যে গুণোত্তর ধারার এততম পদ এত হলে, এই যে নিচেরটা এত হলে 20 পদের সমষ্টি নির্ণয় করো। এখানে আরেকটা বেশি প্রশ্ন, বুঝতে পারছো কোথা থেকে আসছে? তুমি তো বলতেছো পাঞ্জাবি গাইড পড়ে কি বলছো বাইরের থেকে প্রশ্ন আসছে। What do you mean by বাইরে থেকে প্রশ্ন আসছে? তোমার কারিকুলাম কি? পাঠ্য বই, সরকার টেক্সট বই দিছে। কয়দিন আগে তোমরা পাগল হয়ে গেছিলা যে পুরাতন কারিকুলাম থেকে পড়াইতে হবে বার্ষিক পরীক্ষার জন্য। তারপর কিন্তু আমি সহ আমরা Rafiq sir, Habib sir পুরাতন কারিকুলামে যাই না, কারণ জানি বার্ষিক পরীক্ষা হইলে তোমাদের বই থেকে প্রশ্ন হবে। তোমরা বারবার বলতে যে পাঞ্জাবি গাইড থেকে ভাইয়া ভিডিও বানান, লেকচার গাইড থেকে ভিডিও বানান। আমি নিজের মতন সুপার সাজেশন ক্লাসের প্রশ্ন সিলেক্ট করতাম। Rafiq sir, Habib sir যখন আইডিয়া দিলেন যে সুপার সাজেশন ক্লাস দিতে হবে, প্রশ্ন ঘেটে ঘেটে বের করতাম। আমি কোনো গাইডের হেল্প নিতাম না, তোমাদের অনুশীলনী থেকে দিতাম। তোমাদের বারবার বলতাম অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করো, অনুশীলনীর প্রশ্ন সলভ করলেই হয়ে যাবে। না, তোমরা কি করছো, ঘন্টার পর ঘন্টা ধরে লেকচার কি পাঞ্জাবির প্রশ্ন সলভ করে এখন বলতেছো নাকি কোশ্চেন কমন পড়ে নাই। এখন কথা হচ্ছে আমি কেন এত খেপতেছি? দাঁড়াও, তোমাদের আরো আছে, তোমার যে প্রশ্ন আরো আছে, আমি তো টাইম পাই না, তাই না? তোমার প্রশ্নটা যদি আমি নেই, হ্যাঁ, এখন হচ্ছে আমি তোমাদের লগারিদম চ্যাপ্টারটা আমি পড়াইনি, Rafiq sir পড়াইছেন। তোমার লগের থেকে দুইটা কোশ্চেন আসছে, লগের থেকে কয়টা কোশ্চেন আসছে? দুইটা কোশ্চেন আসছে, হ্যাঁ। তা আমি এই দুইটা কোশ্চেন Rafiq স্যারের উপর ছেড়ে দিচ্ছি। বাট এই যে নিচে যাচ্ছে না কেন?
এই যে দেখো, এটা কি বিস্তার পরিমাপ অর্ধেক Rafiq sir নিয়ে বাকি অর্ধেক কে নিছে? আমি নিছি। তোমাদের দেখো তো এই যে প্রচুরক হতে প্রচুরক নির্ণয়, এই কনসেপ্টটা কিন্তু কয়েকদিন আগে Rafiq sir দিচ্ছেন। তারপর দেখো গড় ব্যবধান নির্ণয়, তালিকার গড় হতে গড় ব্যবধান, গড় হতে গড় ব্যবধান, মধ্যক হতে গড় ব্যবধান, ভেদাঙ্ক, পরিমিতি ব্যবধান, এগুলো কি শেখানো হয় নাই বলো? এগুলো কি শেখানো নাই? দেখো ভেদাঙ্ক নির্ণয়, মধ্যক নির্ণয়, এগুলো তো শেখানো হয়েছে তোমাদের, এগুলো অনুশীলনের মধ্যেই আছে। এখন দেখো আমি এখানে যতগুলা সিকিউ বলছি লগারিদমেরটা বাদে সবগুলা কিন্তু কি, তুমি যদি এমন স্টুডেন্ট হয়ে থাকো যে গাইড কেনই নাই, what is guide তুমি জানো না, তুমি খালি অনুশীলনই করছো, আমার ভিডিও দেখতে হবে না, তুমি অনুশীলনী বইয়ের যেই কয়টা ম্যাথ আছে সেই কয়টা ম্যাথ পারো, এই দৃশ্যপট নির্ভর তোমার 10টা 10টাই পারবা, বুঝতে পারছো? বাট তুমি কি বললা যে প্রশ্ন বাইরে থেকে আসছে। এখন আমার কথা হইলো, তুমি কি ভাবতেছো, তুমি বা তোমরা এরকম যারা আসছো যে 5000-এর জায়গায় 4000 দিয়ে অঙ্ক আসছে দেখে ভাবতেছো যে অঙ্ক হইলো না, বইয়ের বাইরে থেকে আসছো, তারা কি ভাবতেছো? তারা কি আগামী বছর সায়েন্স নিবা? না, আমি এটা হার্ড করে বলতেছি তোমাদেরকে, মানে তুমি থিঙ্ক করো, তোমার কি অ্যাবিলিটি আছে এরকম বলো, আর কি মাইন্ডসেটআপে তুমি লেখাপড়া করতেছো, কোনো গাইড থেকে কমন পড়বে এক্সপেকটেশনে তুমি অঙ্ক করো, এটা কি অঙ্ক শেখার নিয়ম? তোমাদের কি অঙ্ক আমি এভাবে শিখাইছি? তোমাদের আমি মডেল টেস্ট পরীক্ষা নিছি, মডেল টেস্ট পরীক্ষার মধ্যে থেকেও কিন্তু হুবহু কমন কয়েকটা পার্ট আসছে, বাট আমি এটার পক্ষে না, আমার মডেল টেস্ট থেকে যেন প্রশ্ন কমন না পড়ে আমি এটা চাই। কারণটা কি, তোমাদের মডেল টেস্ট আমি কেন নিছি বলো? তোমাদের আমি মডেল টেস্ট নিছি তোমাদের যেন ব্রেনের অবস্থা কি আছে সেটা একটু ভালো হয়, তোমাদের যেন শার্পনেস ভালো হয়। আমার থিঙ্কিং এইখানে যেন তোমরা একটু ভালোভাবে আরো শার্প হও পরীক্ষা দিয়ে দিয়ে। বাট তোমরা কি এক্সপেক্ট করছো আমাদের মডেল টেস্ট থেকে বা অন্য গাইড থেকে যেন তোমাদের প্রশ্ন কমন আছে? আমি চিন্তা করতেছি আমার স্টুডেন্টরা এই লেভেলের উচ্চতায় পৌঁছাবে, আর না আমার স্টুডেন্টরা এখানে পড়ে আছে, ওরা হুবহু কোয়েশ্চেন কমন খুঁজতেছে। তাহলে এই যে এরকম কষ্ট করে যে ভিডিও বা এরকম কষ্ট করে শেখানো, এটা মেইন ইন্টারেস্টটা কি হইলো বলো? তোমাদের কি পরীক্ষায় যে প্রশ্ন আসবে ওইটাই যদি আমি তোমাকে ক্লাসে এখন দেখাই হুবহু ডিজিট সহকারে, তাহলে কি আমি টিচার না চিটার? তোমার পরীক্ষার জিনিস আমি তোমাকে এখন একদম মুখে তুলে দিচ্ছি, এটা কি তোমার ব্রেনের কিছু হইলো বলো? ম্যাথ শেখার কি এটা নিয়ম? ম্যাথ করতে হবে, তোমাকে থিঙ্কিং করতে হবে, তোমার অ্যাবিলিটি বাড়াইতে হবে। তোমার যে প্রশ্ন, এটা তো আমি বলবো তোমাদের আর প্রশ্ন ইজি করে ফেলছে, আরো পেঁচানো উচিত ছিল, সত্যি কথা না। তোমরা কি আসো থিঙ্কিং এ আসো, কোন গাইড থেকে কমন করবে সেটা পড়বা। আরে তোমরা এখন ক্লাস 9-এ পড়ো, তোমরা ওই গাইড বইয়ে কেন পড়ে থাকবা? হ্যাঁ, তোমাদের বইয়ে যেই কটা টপিক আছে, আরে ইন্টার অ্যাডমিশন, বইয়ের অ্যাডমিশনে বই থেকে প্রশ্ন হয়, কোনো ওই পাবলিকেশনের ওইসব থেকে কমন হয় না। আমি বলি যে রূপন্তী প্রকাশনের বই দেখো, বইয়ের 23-24, 13টা ম্যাথ, 14টা ম্যাথ আসছে, 14টাই রূপন্তী প্রকাশনের বই থেকে আসছে।
যেখানে অ্যাডমিশনের কোয়েশ্চেন হয় টেক্সট বই থেকে, তোমরা খুঁজতেছো পাঞ্জারি। হ্যাঁ বলো, আমি চিন্তা করতেছি আমার স্টুডেন্টরা থিঙ্কিং করে করে ওদের অ্যাবিলিটি, ওদের মেন্টাল অ্যাবিলিটি এখানে পৌঁছাবে, আর তোমরা পড়ে আসছো এই কমন পাওয়া নিয়ে, আবার বলতেছো পরীক্ষা অপ্রত্যাশিতভাবে অনেক বাইরের থেকে কোয়েশ্চেন আসছে, পারি নাই। যদি এরকম কোনো থিঙ্কিংয়ে আমার ক্লাস করো, আমি তাকে রিকোয়েস্ট করবো আমার ক্লাসটা করতে না। সত্যি কথা, আমার সাবস্ক্রাইবার 10,000 এখন আছে, 10,000 থেকে একজনে চলে আসুক, অ্যাটলিস্ট ওই একজনকে আমি শিখাবো, এইটা শিখাবো যেন পরীক্ষা হলে ফাইট করতে পারে। এইটা শিখাবো না, এ না বাবা 2 + 2 4 হয়, পরীক্ষা হলে যেন 2 + 3 আসলে যেন তুমি আবার ঘাবড়ে যাও না, এইসব শিখাবো না। ওদেরকে শিখাবো 2 + 2 যেন আসে, 4 লিখতে পারে, আর পরীক্ষা হলে যেন 2 × 2 আসলে যেন কি হয় সেটা যেন লিখতে পারে, যোগ শিখাবো যেন গুণ লিখতে পারে, ওইরকম মেন্টাল অ্যাবিলিটি বানাইতে হবে। কথা হচ্ছে স্টুডেন্ট দুর্বল হতে পারে, একটা স্টুডেন্ট অনেক দুর্বল হতে পারে। তুমি যদি সেম কোয়েশ্চেনটা আমাকে দিয়ে বলতা, ভাইয়া আমি প্র্যাকটিস করে গেছি, বই থেকে পড়ে গেছি, আমি পারি নাই, আমি খুব ভালোভাবে এটা এক্সপেক্ট করতাম, বাট তোমার কথায় কোনখানে ফল্ট আসতেছে বলতে পারো? তোমার কথায় ফল্ট আসতেছে কি একদম বাইরে থেকে আসছে? কি বাইরে থেকে আসছে আমাকে বলো, কি বাইরে থেকে আসছে? আমি যদি এমসিকিউ আর সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে বসি, রেফারেন্স কোন, আমি তো দেখছি কি কি প্রশ্ন আসছে, আমি কিন্তু মানে তুমি সামনে থাকলে আমি তোমাকে কান্দায় ছাড়বো। আচ্ছা নেক্সট, মনটা খারাপ, ঠিক আছে তোমার মন খারাপ, আমি তোমার মন আরো খারাপ করতেছি, কারণ এই মন খারাপ তুমি যদি আরো প্রশ্রয় পাও, টিপিক্যাল কোনো বই গাইড থেকে তুমি হুবহু পরীক্ষায় প্রশ্ন কমন পেতে চাও, তাহলে ভাইয়া তুমি বোকার স্বর্গে আসো। তোমার কি বলবো, কিছু বলার নাই। তোমার ভুলটা কোথায় হয়েছে সেটা বলি, সেটা হচ্ছে যে তুমি পাঞ্জাবি গাইড পড়ছো কেন ভাই? তুমি তোমার বইয়ের অনুশীলনী প্রশ্ন কয়টা? এক একটা চ্যাপ্টারে 10টার মতো প্রশ্ন, 10টারও কম। তুমি 10টা প্রশ্ন পড়ে যাও, তোমার তো দৃশ্যপট নির্ভর প্রশ্ন কমন পড়ে যায়। গাইডের কয়টা প্রশ্ন পড়ছো আমি জানি তো, ঘন্টা পর ঘন্টা খালি পেজ উল্টাইছো কমন পাওয়ার আশায়। এই জিনিসপত্রগুলো করবা না। যারা আসো, যাদেরকে আমি ম্যাথ শিখেছি গত এক বছর ধরে মোটামুটি ম্যাথ তো পড়াইলাম তোমাদেরকে, ক্লাস 9-এ যারা আছো, তো তারা জানো আমি পরীক্ষার, আমি কিন্তু এরকম কোনো কথা বলি নাই পরীক্ষায় কমন পাওয়ার জন্য পড়ো, জীবনেও এই কথাটা বলি নাই। তোমাদের পরীক্ষা আসে, পরীক্ষা উপলক্ষে মডেল টেস্ট দিচ্ছি যেন তোমরা তোমাদের প্রস্তুতিটাকে যাচাই করতে পারো। মডেল টেস্ট এই কারণে দিই নাই, আমার মডেল কোশ্চেন থেকে যেন তোমার পরীক্ষায় প্রশ্ন কমন আসে। মাইন্ড সেট আপ চেঞ্জ করো। তুমি যদি ইন ফিউচার ক্লাস 10, তোমাদের জন্য খুব কম টাইম না, ক্লাস 10-এ ম্যাথে যদি ভালো করতে চাও, সায়েন্সে যদি ভালো করতে চাও, এইসব চিন্তা ভাবনা তোমাকে বাদ দিতে হবে। কনসেপ্ট শিখতে হবে, টাইপ জানতে হবে, কোন টাইপের প্রশ্ন আসতে পারে, ওই টাইপের প্রশ্ন তুমি পারো কিনা। এখন ওইখানে 10-এর জায়গায় 100 দিয়ে যদি প্রশ্ন আসে, ডাটা চেঞ্জ করে আসলে, থিওরি একটু ঘুরে আসলে যেন পারো, ওই যোগ্যতাটা নিজের মধ্যে আনতে হবে।
বুঝতে পারছো? টাইম আছে, যে টাইম আছে যদি শুধরাইতে পারো তাহলে ভালোভাবে সায়েন্স নিয়ে আগাও। নেক্সটে আমি কিন্তু এই টাইপের পোস্ট দেখলে সত্যি কথা আমি কি করবো আমি জানি না। আর বাকি যারা স্টুডেন্ট আসছো, যাদের সামনে আর 10-12 দিন পর পরীক্ষা, তারা প্রশ্ন দেখে একটু সিরিয়াস হও, ওইসব গাইড বাদ দাও। আমি একবারও বলছি, দেখো তোমাদের আমাদের কি স্কুল ম্যাথমেটিক্স বই, তোমাদের সহায়ক বই, সুপার সাজেশন ক্লাসগুলোর পরে আমি কিন্তু একবারও কি বলছি যে এইখান থেকেই প্রশ্ন আসবে? কেন? আমি তো স্কুল ম্যাথমেটিক্সের সাথে কানেক্টেড, আমি কি একবারও বলছি এইখান থেকেই কোশ্চেন আসবে? আমি কি ঢালাওভাবে প্রত্যেকদিন বলতে পারতাম না ইয়ে স্কুল ম্যাথমেটিক্স কিনো বলছি? তোমাদের জন্য সুপার সাজেশন ক্লাস দিছি উল্টা। তাহলে বুঝো আমি থিঙ্কিং করতেছি তোমাদের অ্যাবিলিটি, মেন্টাল পাওয়ার, তোমাদের কোশ্চেন সলভ অ্যাবিলিটি যেন হাই হয়। তোমরা থিঙ্কিং করে নিচে নামে আনতেছো, তোমরা তোমাদের অবস্থাকে নিচে আনতেছো না, আমার পরিশ্রমটাকেও নিচে নিয়ে গেছো। তাহলে বুঝতে পারছো আমি ব্যর্থ শিখাইতে, আমি তাহলে তোমাদেরকে এটা শিখাইলাম যে কিভাবে কোশ্চেন কমন পাইতে হয়, চেঞ্জ হতে হবে, ঠিক আছে? যে টাইম আছে ওই টাইমের মধ্যে এখন 9 থেকে 10 ওঠার পর কনসেপ্ট শিখবা, বইয়ের ম্যাথ করবা, শেষ। কোনো গাইডের উল্টাপাল্টা কোশ্চেন না, গাইড লাগবে, নিজে আমি করছি না guide, practice, guide means practice, not হুবহু কোশ্চেন, বুঝতে পারছো? গাইড মিনস আমি কি বলতেছি আবার প্র্যাকটিস, এক্সারসাইজ বুক। গাইড মানে তোমার কোশ্চেন হুবহু কমন পাওয়া না। আমি যদি আবার বলতেছি, আমি যদি নেক্সট টাইম এরকম যদি কোনো অবজেকশন দেখি যে বাইরের থেকে কোশ্চেন আসে, আর আমি যদি কোশ্চেন চেক করে দেখি বাইরে থেকে কোশ্চেন আসে নাই, সত্যি কথা আমি কি করবো আমি জানি না, সামনে তো পাবো না, বাট আমি কি করবো আমি জানি না। তো যারা আসো তারা ম্যাথ ভালো করে শিখো। শিখো বলতে কি, কোশ্চেন কমন পাওয়ার আশা গাইড প্র্যাকটিস করো না, তোমার যোগ্যতা যাচাই করার জন্য গাইড প্র্যাকটিস করো। Practice makes a man perfect. Common পাওয়ার জন্য কিছু করো না। কমন তুমি কোথা থেকে পাবা? তোমার টেক্সট বই থেকেই পাবা। তুমি ফুল প্রিপারেশন নিয়ে যাবা, তোমার কমন কেন পড়বে না? অবশ্যই পড়বে। তো আজকে এতটুকুই, আমার অনেক লেট হয়ে গেছে। আজকে এই ভিডিওটা বানাইলাম শুধুমাত্র এটার জন্য। আমি যখন দুপুরবেলা এই ভিডিও এই ইয়ার পোস্ট দেখছি, আমি তখন থেকে পাগল হয়ে গেছি আমি কখন ক্যামেরার সামনে আসবো। আমি আসতে পারতেছিলাম না বিভিন্ন কাজের মধ্যে। আমি আরও অ্যানালাইসিস করতাম, আমি বাসায় যে আবার করবো যে দেখি ও কেন আরও এসব বলছে, আর কি কি কমন পড়ছে আমাদের মধ্যে থেকে। বাট আমি তো বললাম সামনে পেলে আমি কিন্তু কান্দায় ছাড়তাম, এমনি তোমার মন খারাপ, আরও মন খারাপ করবো। আর এই মন খারাপটা দরকার আছে। এই মন খারাপের দুইটা ঘটনা ঘটবে। এক হচ্ছে হয় তুমি আমাকে ঘৃণা করবা, ঘৃণা করে আমাকে ভুলে যাবা, আমাদের চ্যানেল থেকে লিভ করবা, অন্যান্য ফ্রেন্ডদেরকে বলবা যে আমাদের চ্যানেল ভালো না, এই ঘটনা ঘটতে পারে। আর একটা ঘটনা হতে পারে তুমি ঘুরে দাঁড়ায় তুমি আমাকে শিখাই দিতে পারো আগামী বছর যে ভাইয়া দেখেন আপনি আমাকে এই কথা বলছিলেন না, দেখেন আমি ম্যাথে এত ভালো ভালো করছি। এখন চয়েস তোমার, আর বাকিরা যারা আছো চয়েস তোমাদেরও।
আচ্ছা, তো আজকে হয়তো বা আমি অনেক বেশি রুড হয়েছি, আমি আগেই বলছিলাম আজকে আমি রুড হবো, বাট এই রুড হওয়াটা কিন্তু দরকার আছে। এখন দেখো, একটা স্টুডেন্ট কোনো কিছু বুঝতে তার 4-5 বার দেখতে হইতে পারে, একটা স্টুডেন্টের একবার দেখলেই হয়ে যায়, এগুলা কমন ব্যাপার, ঠিক আছে? এগুলা হবেই। তোমার অ্যাবিলিটি বুঝতে হবে, তোমার বেশি পড়তে হবে নাকি কম পড়তে হবে, বাট এইসব করা যাবে না। গাইডের প্রতি এক্সপেকটেশন রেখে তুমি কোশ্চেন কমন পাও নাই, এগুলা করা যাবে না, বুঝতে পারছো? লেখাপড়া হইতে হবে টেক্সট বই নির্ভর, ওইগুলো হচ্ছে প্র্যাকটিস, তুমি যত প্র্যাকটিস করবা তত ভালো, ঠিক আছে? ওইটা হবে প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবা তত ভালো। এখন ধরো হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম হচ্ছে নেটে প্র্যাকটিস করলো, হ্যাঁ, ওই কি লোকাল বোলারদের মাধ্যমে, ওই এই কম স্পিডের বলগুলোতে তারা 6-এর ওপর 6 মারলো, আর ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে গেল, ওইখানে তোমার হচ্ছে 150 কিলোমিটার পার আওয়ার বেগে বল আসলো, বোল্ড হয়ে গেল। এখন ওরা বলবে যে লোকাল প্লেয়ারের বল তো কমন আসে নাই, এই কারণে আমি 6 মারতে পারি না, আউট হয়ে গেছি, এগুলো কি বলবে? এগুলো বলবে না। বিষয়টা হচ্ছে প্র্যাকটিস করো, বাট সব সময় প্রায়োরিটি দিবা টেক্সট বই, মেন বই। টেক্সট বইয়ের ওপর কিচ্ছু নাই, জীবনেও কিচ্ছু নাই, অ্যাডমিশন পর্যন্ত কিচ্ছু নাই, টেক্সট বই, ঠিক আছে?